সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আটই আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি দীর্ঘদিন বন্ধ ছিল নির্মাণ কাজ, পরবর্তীতে সকল সমস্যার সমাধান করে নির্মাণ কাজ শুরু হয়েছে পুরোদমে। সেটি আজকে আমরা দেখব সরজমিনে। অনেকে আমাকে অনুরোধ করেছেন এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি আপডেট দেওয়ার জন্য, এবং অনেকেই বলছেন যে কাজ কি শুধু মানুষের মুখে মুখে শুরু হয়েছে নাকি অফিসিয়ালি, সেটি জানার জন্য সরজমিনে এসেছি প্রকল্প এলাকায়। এখন ঠিক রয়েছি কারওয়ান বাজার রেলগেট এলাকায়। আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দর থেকে এই হাতির ঝিল পর্যন্ত চালু রয়েছে, অর্থাৎ হাতির ঝিলে বামে র্যামটি নেমে গিয়েছে আর এখান থেকে অবশিষ্ট অংশের কাজটি চলছে। দর্শক, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ঠিক হাতির ঝিলের দুটি পাশে আমরা ঠিক বাম পাশে যে চত্বরটা দেখতে পাচ্ছি, যারা বিমানবন্দরের দিক থেকে এসে পুরান ঢাকা দিকে যাবেন তারা মূলত এখানে গোল বৃত্তাকার হয়ে এই এক্সপ্রেসওয়ের নিচ ধরে প্যান প্যাসিফিক হোটেলের পিছন দিয়ে চলে যাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই অংশে অসংখ্য শ্রমিক ছিল, নির্মাণযোগ্য চলছে, অর্থাৎ আমরা শ্রমিক দেখেই বলতে পারি যে কর্মযোগ্য কিন্তু এখন চলছে পুরোদমে। ঠিক এই এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে এসে এই হাতির ঝিলের একটি পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি পিলার কিন্তু দৃশ্যমান হয়েছে, আর বাকি পিলারের কাজটা কিন্তু চলমান রয়েছে। এখানে কিন্তু কিছুদিন আগেও দেখেছিলাম জরাজীর্ণ, অর্থাৎ লোহার যে আসবাবপত্র ছিল, নির্মাণ সামগ্রী ছিল, সেগুলোতে কিন্তু মরিচা ধরেছিল। সরজমিনে প্রকল্প এলাকা ঘুরে দেখা যাচ্ছে লোহার জং ধরা নির্মাণ সামগ্রী ঢেকে রেখেছে প্রকৃতি। তাই তো লতানো বিরুৎ আর পাখিরা খুঁজছে নিজেদের জায়গা, জানান দিচ্ছে দিনের পর দিন পড়ে আছে নির্মাণ কাজ। চলতি বছরের জুনের মধ্যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, তবে সেই কাজ যে শীঘ্রই শেষ হচ্ছে না তা এখন অনেকটাই দৃশ্যমান। আর এই ধরনের প্রকল্পের মেয়াদ বেড়ে গেলে বেড়ে যায় খরচও। দর্শক, আমরা ঠিক দেখলাম যে পান্থকুঞ্জ পার্কে যেখান থেকে ওঠার র্যাম থাকবে, এখানেও কিন্তু কাজটা এখনো শুরু করতে পারেনি। আরেকটি কথা বলে রাখি, হাতির ঝিলের এই পাশটাতে এই নির্মাণ কাজের পরে যে দৃশ্যটি দেখা যাবে, অর্থাৎ এই হাতির ঝিলের যে একটু অংশ নষ্ট করা হয়েছে প্রকল্পের কারণে, তো প্রকল্প সংশ্লিষ্টরা এই জরিমানা স্বরূপ এইটুকু অংশটুকু এইভাবে সৌন্দর্য বর্ধন করে দেবে, সেটি কিন্তু আপনাদের একটু অ্যানিমেশনে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এটি হলো বাংলা মোটর রোড, অর্থাৎ এই যে হাতের বাম পাশে সৌন্দর্য বর্ধনগুলি করা হবে, এটি হলো ঠিক প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলের পেছন সাইডে। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর দৃষ্টিনন্দন, ঠিক এই এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে এমন দৃশ্যটি কিন্তু দেখা যাবে। সাইকেল লেন থাকবে আলাদা, ওয়াকওয়ে থাকবে এবং এই যতটুকু অংশটুকু থাকবে হাতির ঝিল, এইটুকু কিন্তু সৌন্দর্য বর্ধন করা হবে এবং পানি স্বচ্ছ রাখার জন্য কিন্তু ব্যবস্থা রাখা হবে। দর্শক, আমরা ঠিক অ্যানিমেশনে দেখতে পাচ্ছি এই হাতির ঝিলের এই অংশটুকু, যে অংশটুকু ঘিরে মানুষের মনে অনেকটাই ক্ষোভ বিরাজ করছিল, হাতির ঝিল দখল কেন, দখল মুক্ত চাই হাতির ঝিল, এক্সপ্রেসওয়ে চাই না, এরকম অনেক কথাও কিন্তু অনেকেই বলেছিলেন। যার ফলে আমি আপনাদের একটু দেখাতে চাই, যতটুকু জায়গা তারা নষ্ট করবে ঠিক ততটুকু জায়গা কিন্তু তার চেয়ে বেশি সৌন্দর্য বর্ধন করে দিবে, যাতে দেখতেও বেশ নান্দনিক লাগে এবং অত্র এলাকার বাসিন্দারা যেন এখানে কিছুটা সময় হলেও মনোমুগ্ধকর পরিবেশে কাটাতে পারে। তো দর্শক, এখান থেকে আমরা একটু চলে যেতে চাই মগবাজার মালিবাগ দিকে, সেদিকের কি অবস্থা সরজমিনে দেখব। দেখতে পাচ্ছি এখানেও কিন্তু অসংখ্য শ্রমিক ছিল, আয়গারার কিছু অংশ উঠানো ছিল এক বছর আগে, তারপরের অংশটুকুতে আইগাড়ার উঠানোর কাজটি জোরে সোরে চলছে। আমি যদি একটু আপনাদের ক্লিয়ার করে বলি যে মগবাজার মালিবাগ যে ফ্লাইওভার রয়েছে, ঠিক ফ্লাইওভারের ওপরের অংশে কিন্তু এখন আইগাড়ার উঠানোর কাজটি কিন্তু চলছে, সেটি কিন্তু আমরা সরজমিনে দেখতে পাচ্ছি। তারপরে যে পিলারগুলি দৃশ্যমান হয়েছে মালিবাগ রেলগেট পর্যন্ত, যেটি এই শিয়ার দ্বন্দ্বর আগ মুহূর্তে কিন্তু এটি প্রস্তুত ছিল, যে পিলারের উপরে ক্যাপ ঢালাই কাজটি শেষ করা হয়েছিল, এখন শুধু বাকি যে আইগাড়ার উঠানোর, আইগাড়ারও কিন্তু প্রস্তুত রয়েছে। হয়তোবা যেহেতু কাজটি জোরে সোরে চলছে, খুব শীঘ্রই মালিবাগ রেলগেট পর্যন্ত আইগাড়ার উঠানের কাজটি শেষ করা হবে। বলা হচ্ছে কর্তৃপক্ষের পক্ষ থেকে আগামী দেড় বছরের মধ্যে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে তারা এই কাজটি শেষ করতে চায়। বড় একটি সময় কাজ বন্ধ ছিল, সেটি পুষিয়ে নিতে এই কাজের গতি বাড়ানো হবে বা বাড়ানো হয়েছে এমনটি বলছে কর্তৃপক্ষ। তো দর্শক, আমরা প্রত্যাশা করব রাজধানীবাসীর স্বপ্নের এই করিডর, অর্থাৎ এই এক্সপ্রেসওয়েটি চালু হলে রাজধানীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে খুব অল্প সময় লাগবে এবং নির্দিষ্ট একটি সময়ের মধ্যে যাতায়াত করা যাবে। এই লক্ষ্য নিয়ে কিন্তু এই এক্সপ্রেসওয়েটি চলছে, অর্থাৎ দীর্ঘ এক যুগ পার হলো এখন পর্যন্ত শেষ হয়নি এই প্রকল্পের কাজটি। আমরা চলে এসেছি মালিবাগ রেলগেট এলাকায়। ঠিক রেলগেট এসে অর্থাৎ রেল লাইনের বাম পাশ দিয়ে চলে যাবে, অর্থাৎ খিলগাঁ যে রোডটি রয়েছে এই রোডের উপর দিয়ে চলে যাবে এক্সপ্রেসওয়েটি। এখানে এসে দেখতে পাচ্ছি বেশ জোরে সোরে পাইলিং এর কাজটি চলছে। আপনারা জেনে থাকবেন, এই এক বছর আগে যখন শিয়ার দ্বন্দ্ব ছিল, যখন কাজটি বন্ধ হয়ে যায়, তখন কিন্তু টিনের বেষ্টনী দেওয়া ছিল, নিরাপত্তা বেষ্টনী দেওয়া ছিল এই রোডের উপরে এবং পাইলিং এর কাজটিও কিন্তু শুরু হয়েছিল। তারপরে কাজ বন্ধ হয়ে যাবার পরে তারপরে কিন্তু কাজটি থেমে যায়। এখন আবার নতুন করে এখানে পাইলিং এর কাজটি চলছে, সেটি কিন্তু আমরা সরজমিনে দেখতে পাচ্ছি। দর্শক, এছাড়াও কিন্তু বাসাবো এলাকায়, যাত্রাবাড়ি এলাকায়ও কিন্তু কাজটি চলছে জোরে সরে। যেহেতু বড় একটি প্রকল্প এবং এই অংশটুকুতে কিন্তু বেশ কয়েকটি জায়গায় রয়েছে বেশ জটিলতা, তার মধ্যে অন্যতম খিলগাঁও, এছাড়াও রয়েছে সায়দাবাদ এলাকায়। তো আশা করব এই জটিলতা কাটিয়ে অল্প সময়ের মধ্যেই কাজটি শেষ করবে এমনটি প্রত্যাশা করছি। আমরা এখন খিলগাঁও ফ্লাইওভারের দিকে যাচ্ছি, সেদিকে কি অবস্থা আপনাদের একটু জানাতে চাই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মালিবাগ যে রেল গেটটি রয়েছে, রেল গেট থেকে একটু সামনে এগোলেও দেখা যাবে এখানে তিন থেকে চারটি পাইলিং এর কাজটি ইতিমধ্যেই শেষ করা হয়েছে। খুব শীঘ্রই হয়তো বা এখানে দৃশ্যমান হবে পিলার। এই লক্ষণে কিন্তু জোরে সোরে চলছে, অসংখ্য শ্রমিক আমরা দেখতে পাচ্ছি কাজটি কিন্তু চলছে। পূর্বে যে জটিলতার কারণে কাজটি বন্ধ ছিল, যে শ্রমিকগুলো ছিল তাদেরকে না রেখে নতুন করে কিন্তু শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে প্রকল্পের জন্য, তারা কিন্তু জোরে সোরে কাজটি চলছে। এছাড়া আমরা ডান পাশে দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ের তৃতীয় এবং চতুর্থ লাইনের কাজটিও কিন্তু চলছে জোরে সোরে। দর্শক, আমরা চলে যাচ্ছি খিলগাঁও পুলিশ ফাঁড়ির দিকে। এদিকেও দেখতে পাচ্ছি যে বেশ কাজের যে প্রস্তুতি, পাইলিং এর প্রস্তুতি, ক্রেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনে রাখা হয়েছে মাঝ রোডে, অর্থাৎ বলা চলে এখানে কিন্তু পুরো দমে পাইলিং এর কাজটি শুরু হয়ে যাবে শীঘ্রই। দর্শক, আমরা এখন যাচ্ছি ঠিক খিলগাঁও ফ্লাইওভারের দিকে। সেখানে কিন্তু বেশ জটিলতা রয়েছে। খিলগাঁও ফ্লাইওভারের মাঝখান দিয়ে কিন্তু চলে যাবে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সেখানেই মডিফাই করে বিভিন্ন কৌশলে কিন্তু পিলারগুলি ওঠাতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যতটুকু জায়গা রয়েছে তার মধ্যে বাংলাদেশ রেলওয়ের তৃতীয় এবং চতুর্থ লাইন রয়েছে, ঠিক এর মধ্যেই কিন্তু পিলারগুলি উঠাতে হবে। বেশ জটিল একটা কাজ। আশা করছি এখানেও কিন্তু খুব শীঘ্রই কাজটা শুরু হবে এমনটি বলছেন। আশা করা হচ্ছে যদি আর কোনো প্রতিবন্ধকতা, জটিলতা বা কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে, এই প্রকল্পের কাজটি হয়তোবা একেবারে শেষ হয়ে যাবে আগামী ছাব্বিশ সালের মধ্যেই। দর্শক, আমরা ঠিক চলে এসেছি বাসাবো এলাকায়। বাসাবো কিন্তু চলছে জোরে সোরে। যখন শিয়ার দ্বন্দ্বের কারণে কাজটি বন্ধ হয়েছিল, তার আগেও কিন্তু এখানে কাজটি চলছিল। তিন থেকে চারটি পিলারও দৃশ্যমান হয়েছিল, তারপরে দুর্ভাগ্যজনক কাজটি বন্ধ হয়ে যায়। তবে এখন আবার দেখতে পাচ্ছি এখানে বেশ জোরে সোরে যে পিলারগুলি কাজটি বাকি ছিল সেই কয়েকটি পিলারে পাইলিং কাজ শেষ হয়েছে, আরো বেশ কয়েকটি পিলারে কাজটি চলছে। আমরা এখানেও একটু দেখতে চাই, আপনাদের দেখাতে চাই। এখানেও কিন্তু অসংখ্য শ্রমিক, যেহেতু বই আবহাওয়া, সন্ধ্যা ঘনিয়ে আসছে, ফুটেজটা একটু অন্ধকার, তবু আপনাদের চেষ্টা করছি ভালো মতো দেখানোর জন্য, বোঝানোর জন্য যে এই প্রকল্প এলাকায় যেখানে যেখানে কাজ চলছিল সেখানকার কাজের অগ্রগতি। দর্শক, আমরা এখন আছি ঠিক বাসাবো এলাকায়। বাসাবো এলাকায় বাংলাদেশের রেলওয়ের ঠিক জায়গার উপর দিয়ে চলে যাবে। আপনারা জেনে থাকবেন এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাংলাদেশ রেলওয়ের জায়গার উপরই অনেকটাই নির্ভরশীল। বিমানবন্দর থেকে এই তেজগাঁ হয়ে মালিবাগ রেলগেট পর্যন্ত পুরোটাই বাংলাদেশ রেলওয়ের জায়গার উপরে এসেছে। তারপরে কিছু জায়গায় সড়কের উপরে, এখানে এসে আবারও বাংলাদেশ রেলওয়ের জায়গার উপর দিয়ে চলে যাচ্ছে। ঠিক আমরা কমলাপুরের এই সাইডটা দেখতে পাচ্ছি, এখানে অসংখ্য গাছ ছিল, ছোট ছোট স্থাপনা ছিল, সেগুলোকে ভেঙে এই এক্সপ্রেসওয়েটি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে এসে আবার দেখতে পাচ্ছি বিশাল কর্মযজ্ঞ, বেশ কয়েকটি পিলারে কাজটি চলছে। এখানে বেশ চওড়া হবে, এখানে কিন্তু ওঠানামার র্যাম্প থাকবে। আপনারা জেনে থাকবেন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কিন্তু দৃশ্যমান হচ্ছে। খুব শীঘ্রই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এসে যুক্ত হবে, তখন টোটাল দৈর্ঘ্য হবে চুয়াল্লিশ কিলোমিটার। সবচাইতে বেশি কাজের অগ্রগতি যদি বলি সেটি হলো ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। দুই হাজার বাইশ সালের বারোই নভেম্বর নির্মাণ কাজ শুরু হয়েছিল, সেটি কিন্তু প্রায় দৃশ্যমান চব্বিশ কিলোমিটার। কোনো রকম প্রতিবন্ধকতা, কোনো রকম কাজ বন্ধ না করে তারা কিন্তু একযোগে নির্মাণ কাজটি চালিয়ে নিয়ে যাচ্ছে। তবে বলা চলে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের আগেই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কাজ শেষ হবে, এমনটি মনে হচ্ছে কাজের অগ্রগতি দেখে। দর্শক, সামনে হলো কন্টেনার ডিপো কমলাপুর, ঠিক তার পাশ দিয়ে চলে যাবে। আর এই কন্টেনার ডিপোটি কিন্তু সরিয়ে গাজীপুরে নেওয়া হবে। আর এই কমলাপুর এলাকায় একটি মাল্টিমোডাল ট্রান্সপোর্টেশন হাব তৈরি করা হবে। দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে সেটি কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।